আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর একটি শর্ট টপস শেয়ার করব। আপনারা যারা বাসায় ব্যবহারের জন্য শর্ট টপস পরতে চান তারা আমাদের থেকে এই শর্ট টপসগুলো নিতে পারেন। একদম প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের। যারা হাটের উপরে শর্ট টপস পরতে চান তারা আমাদের থেকে এই শর্ট টপসটি নিতে পারেন। আমার শর্ট টপসটি ওপেন শার্ট সিস্টেম থাকবে, সম্পূর্ণ ফরম সাইড খোলা যাবে, বাটন সিস্টেম দেওয়া থাকবে, একদম প্রিমিয়ার কোয়ালিটি। যারা সিম্পলের ভিতরে স্বল্প বাজেটে শার্ট টপস কিনতে চান তারা আমাদের থেকে এই শার্ট টপসগুলি নিতে পারেন। একদম লেটেস্ট ডিজাইনের আমাদের এই শার্ট টপসটির অনেকগুলি ডিজাইন রয়েছে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের শার্ট টপসটির হাতার ডিজাইনটিও কিন্তু একদম অসাধারণ থাকবে, 3/4 হাতার মধ্যে থাকবে, একদম প্রিমিয়ার কোয়ালিটির এবং লেটেস্ট ডিজাইনের। ব্যাক সাইড সম্পূর্ণ প্লেন থাকবে। যারা শার্ট টপস কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং আমাদের এই শার্ট টপসটির অনেকগুলি কালার রয়েছে এবং অনেকগুলি ডিজাইন রয়েছে। আমরা প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নেক্সট আমরা আপনাদের সাথে কালার মধ্যে একটি অসাধারণ কালার শেয়ার করব। যাদের ব্ল্যাক কালার পছন্দ তারা আমাদের থেকে ব্ল্যাক কালারটি নিতে পারেন। বুকের কাছে সুন্দর ডিজাইন করা রয়েছে এবং ফর্ম সেট সম্পূর্ণ খোলা যায়, শার্ট সিস্টেমের থাকবে এবং কোমরে ফিতা দেওয়া থাকবে। ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। যাদের ফ্রি সাইজ বডি তারা ব্যবহার করতে পারবেন, 42-44 বডি যাদের তারাও ব্যবহার করতে পারবেন। হাতার স্লিপটিও একদম অসাধারণ থাকবে, শার্ট স্টাইলের একটি হাতা থাকবে। যারা স্বল্প বাজেটে সিম্পলের মধ্যে আনকমন লেটেস্ট ডিজাইনের চেক ওপেন শার্ট কিনতে চান তারা আমাদের থেকে এই শার্ট টপসগুলি নিতে পারেন। এই শার্ট টপসটির আরো অনেকগুলি ডিজাইন রয়েছে এবং কালার রয়েছে, আমরা সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালারই সুন্দর এবং অসাধারণ কালার। যারা স্বল্প বাজেটে শার্ট টপস কিনতে চান তারা আমাদের থেকে এই শার্ট টপসটি নিতে পারেন। প্রত্যেকটি ডিজাইন সেম থাকবে এবং শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। এবং আমাদের এই শার্ট টপসটিতে কিন্তু সুন্দর দুটি পকেট দেওয়া থাকবে, যার জন্য কিন্তু খুবই আনকমন লাগে। Pocket open shirt two piece যারা কিনতে চান তারা আমাদের থেকে এই শার্ট টু পিস টপসগুলো নিতে পারেন। আমাদের এই শার্ট টপসগুলোর প্রাইস থাকবে মাত্র 450 টাকা। অনলি 450 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আরও একটি সুন্দর কালার আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রত্যেকটি কালার সুন্দর সুন্দর কালার, যার যে কালার ভালো লাগে এখন এই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। প্রাইস থাকবে মাত্র 450 টাকা। সাথেই থাকুন, আমরা এই শার্ট টপসটির আরো সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর কালার, চয়েসফুল এবং প্রিমিয়ার কোয়ালিটির কালার। প্রাইস থাকবে মাত্র 450 টাকা। যার যে কালার ভালো লাগে এখন এই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আমাদের আরও একটি সুন্দর কালার শেয়ার করতেছি, যাদের চিকের মধ্যে পছন্দ তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। সবগুলি কালার সেম থাকবে, শুধুমাত্র সবগুলোর দাম সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি এবং ডিজাইনগুলি ভিন্ন থাকবে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা। যাদের পছন্দ এখনই স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আরও একটি সুন্দর কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ব্লু কালার। যাদের ব্লু কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই ব্লু কালারটি নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 450 টাকা। যারা চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে আনকমন শার্ট টপস কিনতে চান তারা আমাদের থেকে এই শার্ট টপসগুলো নিতে পারেন। আরও একটি সুন্দর কালার আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর এবং আনকমন এবং ভিন্ন ভিন্ন কালার। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। প্রাইস থাকবে মাত্র 450 টাকা। এছাড়াও আরও অনেক ধরনের শর্ট টপস আমাদের কাছে রয়েছে এবং আমাদের এই টপসগুলির আরও অনেক কালার রয়েছে। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আমাদের এই শার্ট টপসটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলি রেগুলার দেখছেন কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানিয়ে দিন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। সালামু আলাইকুম।